আসসালামু আলাইকুম গাইজ, আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ এখন একটু ভালো আছি। তোমাদেরকে জানানো হয়নি গাইজ, কারণ বেশ কিছুদিন ধরে আমি শরীর খারাপে ভুগছি, জ্বর সর্দি। প্রথমে মায়ের হয়, তারপর হাজব্যান্ডের হয়, তারপর আমাকে অ্যাটাক করে, মাম্মামেরও সাথে হয়েছিল। আমার জ্বর সর্দি এত বছরে যাই হয়েছে, এবছরের মতো কষ্ট আমি কোনো বাড়ি পাইনি। এত পরিমাণ আমার গায়ে হাতে যন্ত্রণা, আর আমার শরীর এখনও 50% সাথ দিচ্ছে না, এখনও মনে হচ্ছে আমি অসুস্থ। আজকে নিয়ে গাইজ 9 দিন হচ্ছে, টানা এক সপ্তাহ মতো আমার গায়ে জ্বর ছিল, আর এখনও গায়ে হাতে ব্যথা আমার কমেনি। প্রথম দুদিন মামা শ্বশুরের বাড়িতে ছিলাম, তারপর ভাবলাম ঠিক হয়ে যাবে, তো বাড়ি এসে দেখি আবার রাত্রিবেলা থেকে শরীর অসুস্থ। তো তারপর আমি চলে গেছিলাম আমার শ্বশুর বাড়িতে, তো সেখানে গিয়ে শাশুড়ি মার কাছে ছিলাম বেশ 4-5 দিন মতো। জানো গাইজ, মানে এই শরীর খারাপটা যার হচ্ছে একমাত্র সেই বুঝতে পারছে যে কি ধরনের শরীর খারাপ এটা। এতটা উইক নিজেকে মনে হয়নি এর আগে কখনো, বা এতটা দুর্বল হয়ে পড়িনি। এমন অবস্থা হয়ে গেছে যে এক গ্লাস জলটাও ঢেলে আমি নিজে খেতে পারছিলাম না। তো যাই হোক, শাশুড়ি মায়ের যত্নে অনেকটা সুস্থ হয়েছি, পুরোপুরি না হলেও। আজ থেকে আবার মামামের স্কুল স্টার্ট হয়ে গেছে, তো চলে আসতে হলো এখানে। এই ভিডিও ক্লিপগুলো অনেক আগের গাইজ, তোমরা আমার ইনস্টাগ্রাম ফলো করলে জানতে পারবে। তো যাই হোক, শরীর খারাপ নিয়ে আর একটি কথা বলবো যে যে যেখানে আছো সুস্থ থাকো, ভালো থাকো। আর যদি এরকম ধরনের শরীর খারাপ হয় ইমিডিয়েট কিন্তু ডক্টরের পরামর্শে ওষুধ স্টার্ট করে দেবে। তো সেদিন ভিডিওটা আমি স্টার্ট করেছিলাম গাইজ বিকালের দিক থেকে। তো এভাবে রেডি হয়েছিলাম, আর রেডি হয়ে দু একটা রিলস করার পর তারপর যে সমস্ত জামা কাপড়গুলো মেলা ছিল সেগুলো গুছাতে বসলাম। তো প্রথমে মাদুরটা পেতে নিলাম, আর সোফা থেকে জামা কাপড়গুলো সব নিচে নামিয়ে নিলাম। তারপর একটু জল খেয়ে কাজ শুরু করলাম। ভিডিওটা এডিট করতে করতে ভাবছি গাইজ যে সেই দিনটাতেও আমি পুরোপুরিভাবে সুস্থ ছিলাম। আর এখন দেখো মাম্মামের জামা আমি গোছাতে গিয়ে দেখছি যে কত বড় হয়ে যাচ্ছে দিন দিন। প্রথমে ছোট্ট ছোট্ট জামাগুলো গোছাতাম, তারপর এখন আবার কতটা বড় বড় জামা হয়ে যাচ্ছে। আর হ্যাঁ গাইজ, আমি ওখানে থাকতে মানে আমার শ্বশুরবাড়িতে থাকতে মামামের ছোট্ট করে বার্থডে সেলিব্রেশন হয়েছিল। তো হ্যাঁ, আমি সেই দিনে সকাল থেকে হয়তো ভ্লগ করতে পারিনি, তবে আমি সেই টাইমটুকু স্মৃতি করে রাখার জন্য ভিডিও করেছি, তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করে নেব।
নিজেকে হারাই দুটি নয়নে রোজ নিয়ে
গাইজ, 21 ডেজ চ্যালেঞ্জ আমি ফুলফিল করতে পারলাম না, অনেক দিন গ্যাপ চলে গেল মাঝে, শুধুমাত্র আমার শরীর খারাপের জন্য। তো তার জন্য আমি মন থেকে সরি চেয়ে নিচ্ছি। আর আজ থেকে আবার ভিডিও আসবে, আমি চেষ্টা করব অল্প করে ভিডিও হোক বা ছোট ভিডিও হোক, কিন্তু প্রত্যেক দিনই ভিডিও শেয়ার করার। আচ্ছা, আমার ফেসবুক প্রোফাইল থেকে যারা যারা ভিডিও দেখছো তারা প্লিজ আমাকে একটা করে কমেন্ট করো, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা জানিও।
চাই তোমাকে।
তোমাকে।
তো যতগুলো জামা ছিল হাজব্যান্ডের, আমার, মামামের সবগুলোই গোছানো কমপ্লিট। আর এখন যে জামাটা ব্যাগের মধ্যে ভরলাম সেটা হচ্ছে আমার দেওরের জামা।
কিছুদিন
কিছুদিন আগে বৃষ্টিতে ভিজে গেছিলো, তো ওর দাদার একটা জামা পরে গেছিলো, আর এটা আমার কাছে ছিল, তো কেচে রেখে দিলাম।
যদি
নিয়ে যায় নিয়ে যাবে, নাহলে আমার কাছে রাখা থাকবে। দেন গাইজ মাদুরটাকে তুলে নিলাম, আর মামাম ঘুমাচ্ছে, এরপর ওকে আমি ওঠাতে যাব। তার আগে চলো আমি জামাটা চেঞ্জ করে নিই, কারণ ভালোই গরম করছে। তো দেখো ঘুম থেকে উঠে চলে এসছে, বাইরের সোফাটাই আমার কাছে বসে, আর ক্যামেরাটা দেখে তোমাদের দিকে তাকাবে না এখন।
টুকি
ঘুম থেকে উঠে সব বাচ্চারাই এরকম একটু মায়ের কোলে ল্যাদ খায়, তো ও খাচ্ছে। তারপর ইনায়া বাইরে বেরোয়নি বলে সবাই ওর সাথে বাড়িতেই দেখা করতে এসেছিলো, আর সাথে এসেছিলো এই পুচকু বেবিটা।
আজকে খেতে চাইছে না, কি হলো? একটু নিন, একটু নিন, একটু নিন। আর নিরু এবার হাই করে দিন, হাই। আর হাই করে।
তো তারপর আমি চলে এলাম কিচেনে মামামের জন্য খাবার বানাতে। তো প্রথমে দুটো খেজুর নিয়ে নিয়েছি, তারপর একটা কলা নিলাম, দুধ দিয়ে সেটাকে একটা পেস্ট বানিয়ে নেবো, আর শেষে একটু কর্নফ্লেক্স অ্যাড করে নেবো তাতে। তো যেই বেবিটা এসেছিলো গাইজ, বিটিনিয়া বিস্কুটই খায়, তো সেজন্য দিয়েছিলাম। অন্যদিন খেয়ে নিলেও আজকে পেট ভর্তি ছিল মনে হয়, কিছুতেই বিস্কুটটা খেলো না। আর এত ঘুরতে ভালোবাসে, মানে তুমি কোলে নিয়ে যদি এক জায়গায় দাঁড়িয়ে থাকো কিছুতেই থাকতে চাইবে না। তো দেখো অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, আর এদিকে মামামের খাবারও আমার প্রায় বানানো কমপ্লিট। এরপর ওকে খাইয়ে নিই।
ওই খাতাটাই আপনি লেখেন, ওই খাতাটা বের করছেন। চলুন মিমি পিপিদেরকে আপনার লেখাগুলো দেখিয়ে দিন, দিয়ে আজকে আবার লিখে নিন। লেখাগুলো দেখান। খুব সুন্দর হয়েছে, মিমি পিপিরা বলছে। এই দুটো তো মিসিং, তাড়াতাড়ি বিগুলো করে দিন এখানে মিমি পিপিদের, তাহলে বলবে যে হ্যাঁ এগুলো ইনায়া লিখেছে।
তো সন্ধ্যায় টিফিন করার পরে এখন পড়তে বসিয়েছি, দেখতে পাচ্ছ। আর লেখার লাইনগুলোতে দু একটা করে গ্যাপ আছে কোনো কোনো লেখাতে, তো সেগুলো এখন লিখে নিচ্ছি। কোনো কোনো সময় হয় না লিখতে লিখতে আর ভালো লাগছে না, লিখবো না, কি এই 6টার মধ্যে দুটো লিখেছি আর পারছি না, এরকম করেছে, তো সেগুলোই এখন লিখে নিচ্ছে।
এটা ব্যাঁকা বি আর এটা সোজা বি, তাই তো? এটা ব্যাঁকা বি আর এটা সোজা বি। কোথায় চলছে দেখি, কোথায় চলছে দেখি, কতগুলো পেজ কমপ্লিট হয়েছে দেখি। পি গুলো লেখেননি আগের দিন, এখানে দুটো লিখে দিন পি গুলো। একটি সার্কেল, হ্যাঁ। তারপর আবার পরেরটা পরেরটা করে দিন।
তারপর একটা গুড গার্ল। এখানে মাম্মামকে দিয়েছিলাম যটা যে নাম্বারটা থাকবে তটা সার্কেল করতে হবে, তাই তো মাম্মাম? আগের দিন মজা হয়েছিল এটা করে। এখানে তিনটে আছে, তিনটে সার্কেল করেছিল 1 2 3 করে। তারপর এখানে দুটো আছে, তাই দুটো সার্কেল করেছে 1 2 এরকম কাউন্ট করে করে। তারপরে এইদিকে দিয়েছিলাম শেপের ম্যাচিং, তাই তো? এটা কি শেপ মামাম?
সার্কেল, স্টার, ট্রায়াঙ্গেল।
এটা এটা এটা
আমি স্কয়ার, রেক্ট্যাঙ্গেল, স্কয়ার,
এটা ট্রায়াঙ্গেল, এটা এইটা এটা।
হার্ট,
সরুন, উঠুন, মিমি পিপিরাইতে দেখতে পাচ্ছেন না, আপনি ঠিক বলছেন কি ভুল বলছেন। এটা কি?
রেক্ট্যাঙ্গেল,
তারপর এটা,
ট্রায়াঙ্গেল,
ওটা কোন, এটা
রেক্ট্যাঙ্গেল, পেন্টাগন,
পেন্ট, আর এটা র।
রম্বস।
কালার আর শেপ মোটামুটিভাবে সবগুলোই মাম্মাম জেনে গেছে। আর এখন ও যেটা পড়তে চাইবে সেটাই আমি পড়াবো। প্রথমেই যদি আমি আমার ইচ্ছা মতোকে পড়াতে চাই তাহলে পড়তেই চায় না, তাই ও যেটা করতে চায়, যদি কালার করতে চায়, যদি ম্যাচিং করতে চায়, সেগুলো দিয়ে শুরু করি। ভিডিওটা এখানে শেষ করছি গাইজ। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাকে ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।